গেছি পূজালী পৌরসভা, একদম কলকাতার উপকণ্ঠে বলা যেতে পারে। এবং এখানে আমরা যে দেখলাম, আমরা সুভাষ উদ্যানের একটা বুথে গিয়েছিলাম, প্রচুর ভিড়, এখানে মানুষ কম কিন্তু শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। তাপসবাবু, আপনি তো পূজালীর চেয়ারম্যান, তো এখানকার যে ভোট এত শান্তিপূর্ণভাবে হচ্ছে, যাকে জিজ্ঞেস করছে তারাই বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোট দিচ্ছে, কারণটা কি? বিরোধীরা কোথায় গেল?
তারা উন্নয়নের পক্ষে ভোট হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষে ভোট হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে, উন্নয়নের সাথে ছিল, সেই জন্যই মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোট দিচ্ছে।
আর বিরোধীরা যে এত কুৎসা করেছিল,
বিরোধীরা কুৎসা করতে পারে, তারা তো একটা দল, তারা কুৎসা করে না হলে তাদের পক্ষে ভোট যাবে কেন?
আচ্ছা
ভোট নিতে গেলে মিথ্যে কথা বলতে হয়, ওরা মিথ্যে কথা বলছে।
আপনারা তো ভোট দিয়ে এলেন, কে জিতবে?
হ্যাঁ, তৃণমূল জিতবে।
তাপসবাবু, আপনার এলাকার এইসব মহিলারা তারা অকপটে বলছে তারা সবাই তৃণমূলকে ভোট দিয়েছে।
সেটাই আপনিও দেখতে পাচ্ছেন যে এখানে যে আছে সেই তৃণমূলকে ভোট বলছে। সেটা হচ্ছে উন্নয়নের পক্ষে ভোট হচ্ছে, অভিষেক ব্যানার্জির পক্ষে ভোট হচ্ছে। যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের সাথে ছিল, সেই জন্যই মানুষ দুহাত ভরে অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ করছে, ভোট দিচ্ছে।
আজকে যে নখানা মানে সপ্তম দফার শেষ পর্যায়ে যে ভোট হচ্ছে, নটা যে কেন্দ্র, তার মধ্যে ডায়মন্ড হারবার কেন্দ্রটাকে নিয়ে শুধু বাংলা নয় সারা ভারতবর্ষের মানুষ তাকিয়ে আছে। সেখানে আমরা একটা বুথের সামনে দাঁড়িয়েছি পূজালির, আমরা এখানকার স্থানীয় মানুষদের জিজ্ঞাসা করব কিরকম ভোট হচ্ছে দাদা,
স্যার, এখানে ভোট শান্তিপূর্ণ ভালোই সুষ্ঠুভাবে হচ্ছে, কিন্তু চুয়াত্তরের ভোটটা খুব স্লো হচ্ছে।
কেন হচ্ছে স্লো? কেন ইভিএম এ কোনো গন্ডগোল বলুন, আমরা যাচ্ছি তাহলে।
না, ইভিএমের কোনো গন্ডগোল হয়নি। গন্ডগোল হচ্ছে কি জানেন, একটা চারজনই যে চারজনই হচ্ছে মহিলা, যার জন্য কাজ খুব স্লো হচ্ছে।
হ্যাঁ
এটা
ভোটটা হচ্ছে আমাদের এইখানে আমাদের এইখানে ডায়মন্ড হারবারে কোনো রকম অশান্তি কোনো সময় হয়নি, আর এখনও হয়নি, আর আগে হবে বলে মনেও হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের ডায়মন্ড হারবারে শান্তিভাবেই ভোট হয়।
যা বললাম আমি দেখে, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের অভিষেক ব্যানার্জি,
কে জিতবে বলে মনে হয়?
আমাদের অভিষেক দা জিতবে।
অভিষেক ব্যানার্জি,
কারণটা কি?
কারণ উনি অনেক বহুত কাজ করেছে, উনি অনেক কাজ করেছে।
কারণটা অভিষেক ব্যানার্জির উন্নয়ন আছে, অনেক কাজ করেছে, যেমন চড়িয়াল ব্রিজ।
একটা জিনিস কি জানেন, এই ডায়মন্ড হারবারে এত তো আমরা এমপি দেখেছি, ডায়মন্ড হারবারের যে অভিষেক ব্যানার্জি যে একটা এমপি, সাধারণ মানুষের জন্য সে কাজ করবে, যে প্রতিশ্রুতি তার মানসিকতা, সে কিন্তু সেইটাই দেখিয়েছে। করোনাকালে উনি একমাত্র এমপি বলে আমাদের এখানকার যে হারে মানুষের পাশে দাঁড়িয়েছে, আজ পর্যন্ত কেউ দাঁড়ায়নি।
দেখুন কি উচ্ছ্বাস, সারা ভারতবর্ষের মানুষ দেখছে যে ডায়মন্ড হারবার কেন্দ্রে কি চলছে। ডায়মন্ড হারবার কেন্দ্রে চলছে মানুষের ভেতরে মনের মণিকোটা বসে আছে এমন একজন মানুষ, উন্নয়নের নিরিখে কিন্তু ভোট হচ্ছে। সারা ভারতবর্ষ কেন, সারা বাংলার মানুষ দেখুক যে এখানে কোনো মায়ের কোল যেন খালি না হয়, রক্তক্ষয়ী কোনো যেন সংঘর্ষ না হয়, সেই কথা বারবার ধরে আমরা বলে আসছি। আপনারাও সেই জিনিসটা মনে রাখবেন, ভোট একদিনে সবাইকে একসাথে থাকতে হবে, যে যার মতো ভোট দিন, কিন্তু উন্নয়নকে সামনে রেখে ভোট
হ্যাঁ হ্যাঁ, উন্নয়নকে সামনে রেখে ভোট হচ্ছে আমাদের, আমাদের উন্নয়নকে সামনে রেখে হচ্ছে।
তাই উনি আমাদের এমপি সাহেব উনি একথাই বলেছেন যে কোনো রকম রক্তক্ষয়ী, কোনো রকম অশান্তি না করে শান্তিপূর্ণভাবে ভোট আমাদের।
আমাদের এখানে কোনো রক্তপাত হয়নি, আমাদের এখানে শান্তি, সব শান্তি।
অসংখ্য ধন্যবাদ। চিত্র সাংবাদিক রেবতী রঞ্জনের সাথে B N Exclusive report, Delhi, Bharat.